হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Mukti's vlog-এ সুস্বাগতম। আমরা এখন যাচ্ছি কলকাতাতে ব্যাঙ্গালোর। আমি এখন কলকাতাতে ব্যাঙ্গালোরে যাওয়ার অভিজ্ঞতা আপনাদের লগে শেয়ার করতেছি। ভ্রমণের জন্য প্লেনের থেকে ট্রেনের ভ্রমণ যাত্রা বেশি আনন্দদায়ক, কারণ এখানে আমরা সব কিছু দেখতে পারি, পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র সব কিছু ভালোভাবে দেখতে পারি। কিন্তু প্লেনেতে এসব দেখতে পারি না। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন সামনে এই পাহাড়, লম্বা দৈত্যাকৃতি পাহাড় মনে হইতাছে। হঠাৎ দেখলে যে কেউই ভাববে যে দৈত্য দাঁড়াইয়া রইছে, কারণ মোরা তো আর প্রতিদিন পাহাড় দেখি না। আমাদের একটু পাহাড় দেখা মানেই মনে হইবে যে আমাদের সামনে দৈত্য দাঁড়াইয়া রইছে, দৈত্য আকৃতির পাহাড়। কিন্তু অসুস্থ রোগী নিয়ে ভ্রমণের জন্য ট্রেন ভালো, কিন্তু অসুস্থ রোগীর জন্য ট্রেনে যাতায়াত করা অনেক কষ্টদায়ক। ট্রেনে অসুস্থ রোগী নিয়ে যাতায়াত না করাই ভালো। এরকম দূরের ট্রাভেলের জন্য আমি মনে করি আমার কাছে প্লেনেই বেশি সেফ, কিন্তু ঘোরার জন্যেই ট্রেন বেশি ভালো। কিন্তু ট্রিটমেন্টে যদি আমরা যাই কখনো কোনো দূরের কোনো দেশে, তো সেই ক্ষেত্রে আমাকে প্লেনেই আসা যাওয়া করা বেটার। ট্রেনে সব কিছু ভালো। ট্রেনে কলকাতাতে আপনার ব্যাঙ্গালোরে যাইতে 36 ঘন্টা সময় লাগে। এই 36 ঘন্টা শুইয়া বইসা কাটাইতে হয় ছোট্ট একটু জায়গার মধ্যে। এটা একটু বেশি কষ্টদায়ক। তিনটে সিট থাকে আর একটা সিট, আপনার সিটে আপনি শুয়েও যাইতে পারেন, মানে নিচে একটা থাকে, ট্রেনের নিচে একটা থাকে, মাঝখানে একটা থাকে, উপরে একটা থাকে। দিনের বেলা তো নিচে যদি আপনার সিট, আমার নিচে সিট ছিল, নিচে সব থেকে নিচে সিটটা, দিনের বেলা তো উপরে যারা থাকে তারাও নিচে এসে বয়, সেই সময় আপনি আমার শুতে ইচ্ছা হলে আপনি শুতে পারবেন না, ঠিক আছে। আর ট্রেনের সব থেকে বড় আরেকটা সমস্যা হলো হাইজেনিক সমস্যা। সেটা হলো আপনি ট্রেনে যখন উঠবেন তখন বাথরুম দেখে মনে হবে কি সুন্দর সুবাস, কি সুন্দর, মানে ফ্লোর দেখে মনে হবে কি আপনার চেহারাও দেখা যায়। কিন্তু একটা সময় পরে, কিছুক্ষণ যাওয়ার পরে, কিংবা আপনি যখন রাত্রে ধরেন আমরা রাত্রে ট্রেনে উঠছিলাম, তখন তো খুব সুন্দরই ছিল আপনার ট্রেন, খুব সুন্দর ঘ্রাণ, চকচক করছিল বাথরুমের ফ্লোর টোলোর সব জায়গা। কিন্তু একটা সময় যাওয়ার পর বা সবাই ইউজ করার পরে এত বিশ্রী গন্ধ হয়, কি কব, দম টম আটকে আসে, মনে হয় কি আমার সাইডটা দেয় আমি বাড়ি চলে যাই, এত বিশ্রী গন্ধ আসে। কারণ সবাই ইউজ করে। এমন এমন কিছু কিছু পাবলিক আছে তো বাথরুম কইরা পানিও ডালতে ভুলে যায়, তারপরে তো গন্ধে ওই জায়গা টেহাই যায় না, পরে যে কেউ বাথরুমের মধ্যে ঢুকবে তার কোনো সিঁড়ি নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভ্রমণ বিষয়ক ক্ষুদ্র জ্ঞান দ্বারা আমার যা জানা ছিল তাই আপনাকে আমি জানাইলাম। আরও নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।